যুক্তরাষ্ট্র সারাক্ষণ আমার বিরুদ্ধে লেগে আছে বললেন প্রধানমন্ত্রী। ডামি নির্বাচন আয়োজনে প্রতিবেশী দেশ সরাসরি হস্তক্ষেপ করছে বললেন রিজভী। টাঙ্গাইল ৩ নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে আহত ৫। কুষ্টিয়ায় এমপি সহ ৮ জনকে শোকজ। ভোট দিতে না গেলে তালিকা করে দেখে নেওয়া হবে বলা আওয়ামী লীগ নেতাকে শোকজ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভোট বর্জনে নেত্রকোনায় বিএনপির লিফলেট বিতরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্র সারাক্ষণ আমার বিরুদ্ধে লেগে আছে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিনি যেনতেনভাবে ক্ষমতায় যাওয়া কিংবা কারোর সঙ্গে দেশের স্বার্থ বেচে মানবতার সঙ্গে কম্প্রোমাইজ করে ক্ষমতায় যাওয়ার চিন্তা কখনো করেননি। যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে লেগে আছে সারাক্ষণ, তাতে তার কিছু আসে যায় না। জনগণের শক্তিই হলো বড় শক্তি। বৃহস্পতিবার রাত ৮টায় সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড ফেসবুক পেজে সম্প্রচার হওয়া লেটস টকে এসব কথা বলেন তিনি। শেখ হাসিনা বলেন, আমাদের সম্পদ গ্যাস। ৯৬ সালে অন্য কোম্পানির সঙ্গে যুক্তরাষ্ট্র গ্যাস উত্তোলন করে, তবে তারা গ্যাসটি বিক্রি করার কথা বললে আমি আপত্তি করি। এর খেসারত আমাকে দিতে হয়েছে। ২০০১ সালের নির্বাচনে আমাকে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি। ২০০১-এর নির্বাচনে দেশের ভেতর আর বাইরের চক্রান্ত এক হয়ে গেল। তো এরকম কিছু ব্যাপার আছে। প্রধানমন্ত্রী বলেন, আজকে মানবাধিকার কথা নিয়ে তারা প্রশ্ন তোলে, শ্রমিকদের অধিকার নিয়ে কথা তোলে। দুর্ভাগ্যের বিষয়টি হলো নিজের দেশের দিকে তাকায় না। জাতিসংঘে আমি ফিলিস্তিনি ইস্যুটা তুলেছিলাম। ইইউতে আমি যখন গেলাম তখন খুব শক্তভাবে এই প্রশ্নটা তুলেছিলাম, ফিলিস্তিনি শিশু ও নারীদের মারা হচ্ছে, এখন কেন সবাই চুপ? এমনকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুই দুইবার যুদ্ধ বন্ধের জন্য যে প্রস্তাব আসে তাতে আমেরিকা ভেটো দিল। যুক্তরাষ্ট্রের অন্যের উপর হস্তক্ষেপ করে প্রশ্ন তুলে শেখ হাসিনা বলেন, আমেরিকায় মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই, কিন্তু তারা অন্য জায়গায় এসে খবরদারি করে। এই মোড়লিপানা যে তাদেরকে করতে দিল আমি সেটা জানি না। আমি এই বিষয়টা সবার আগে আন্তর্জাতিক মহলে তুলে ধরেছি এবং প্রতিবাদও করেছি। তারা আমাদের শ্রম অধিকার নিয়ে কথা বলে, তাদের ওখানে কর্মীরা একটা স্ট্রাইক করে সবগুলো চাকরি থেকে বের করে দেয়, এতে তাদের কিছু আসে যায় না, কিন্তু অন্য দেশের বেলা নাক গলায়। ইরানের শাহ পাহলভির যখন পতন হয় তখন তিনি একটা কথা বলেছিলেন, আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র দায়ী উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, হাজার হাজার যুবক ইউক্রেনে জীবন দিয়েছে, রিফিউজি হয়েছে কত মানুষ। এখন যুক্তরাষ্ট্র বলছে তাদের টাকা নাই, দিতে পারবে না, করতে পারবে না সহায়তা। তাহলে যুদ্ধটা বাঁধালো কেন? এই উস্কানি তারা দিল কেন? রাশিয়ার এই আক্রমণ আমরা সমর্থন করিনি। জাতিসংঘে আমরা খুব হিসেব করে পা ফেলি, কারণ আমাদের পররাষ্ট্র নীতি হলো সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। কিন্তু ইউক্রেনে যুক্তরাষ্ট্রের এক স্ট্যান্ড, আবার ওইদিকে ফিলিস্তিনি শিশুদের হাসপাতালে বোমা ফেলা। সাধারণ মানুষকে বোমা ফেলে হত্যা বন্ধ না করে তারা ইসরায়েলকে উল্টো আরও অস্ত্র কেনার টাকা দিচ্ছে।
ইস্যুতে ইসরায়েলকে তারা উল্টো আরো টাকা দিচ্ছে অস্ত্র কেনার জন্য। এদের মানবাধিকারের ডেফিনেশন কি সেটাই আমরা বুঝলাম না। পৃথিবী মনে হয় এটা বুঝতে পারেনি, তবে সারা বিশ্বে এ ব্যাপারে সচেতন। ডামি নির্বাচন আয়োজনের প্রতিবেশী দেশ সরাসরি হস্তক্ষেপ করছে বললেন রিজভী। নির্বাচন নিয়ে দেশ বিদেশে অনেক ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্য বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন নিয়ে চক্রান্ত করছেন আপনারা। বাংলাদেশে ডামি প্রতারণার নির্বাচন আয়োজন করতে প্রতিবেশী দেশ সরাসরি হস্তক্ষেপ করছে। শুক্রবার সকাল 7:30টায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ধানমন্ডি পুরাতন 15 নম্বর এলাকায় আনাম র্যাঙ্কস প্লাজা শপিং মলের বিপরীতে কাঁচাবাজার ও আশপাশে লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে এসব বলেন তিনি। রিজভী বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে তাদের দিয়ে হস্তক্ষেপ করাতে বাধ্য করছেন আপনারা, কিন্তু আপনাদের শেষ রক্ষা হবে না। ডামি ও ইমিটেশনের নির্বাচন দেশের জনগণ সহ বিশ্ববাসী মেনে নেবে না। নির্বাচনের নামে আওয়ামী লীগ জনগণকে ভেলকিবাজি দিচ্ছে মন্তব্য করে তিনি বলেন, এরা জনগণকে ত্যায্য করে প্রকৃত ভোটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। নির্বাচনের নামে ইমিটেশন নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। গণসংযোগকালে আরও উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতাকর্মীরা। টাঙ্গাইল ৩ নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে আহত ৫। টাঙ্গাইল ৩ আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ডাক্তার কামরুল হাসান চৌধুরী এবং স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি আমানুর রহমান খান রানার সমর্থকদের সংঘর্ষে ৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় জেলার ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের বাঘার গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নৌকার সমর্থক জাফর আলী ও স্বতন্ত্র প্রার্থীর দুই সমর্থককে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অন্য দুজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, বিকেলে এ ইউনিয়নের স্বতন্ত্র প্রার্থীর পক্ষে নির্বাচনী সভায় বক্তব্য দেন লক্ষিন্দর ইউনিয়ন পরিষদের ৭ নম্বর ওয়ার্ডের সদস্য আমিনুল ইসলাম। তিনি ভোটারদের উদ্দেশ্য করে বলেন, স্বতন্ত্র প্রার্থীর ঈগল প্রতীকে কেউ যদি ভোট না দেন তাহলে তাদের ভাতা কার্ড বন্ধ করে দেওয়া হবে। সন্ধ্যায় নৌকার পক্ষে আরেক নির্বাচনী সভায় ওই বক্তব্যের প্রতিবাদে বক্তব্য দেন ইউনিয়ন চেয়ারম্যান নৌকা প্রতীকের সমর্থক সাইদুর রহমান। এরপরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে দুপক্ষের ৫ জন আহত হন। কুষ্টিয়ায় এমপি সহ ৮ জনকে শোকজ। আওয়ামী লীগ মনোনীত প্রার্থী এমপি আকামা সরোয়ার জাহান বাদশা সহ ৮ জনকে শোকজ নোটিশ প্রেরণ করেছে নির্বাচন অনুসন্ধান কমিটি। বাদশা প্রকাশ্যে জনসভা করে সাধারণ ভোটারদের নৌকা মার্কায় ভোট দেওয়ার চাপ সৃষ্টি করতে হুমকি প্রদান করেছেন। নৌকায় ভোট দিতেই হবে, না হলে সব সোজা করে দিব এ জাতীয় ভয়ভীতি ও হুমকি প্রদানের ভিডিও ও অডিও প্রমাণসহ অভিযোগের প্রাথমিক সত্যতা পায় গত বুধবার সন্ধ্যায় অনুসন্ধান কমিটির প্রধান যুগ্ম জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক মোহাম্মদ আশরাফুদ্দৌলা স্বাক্ষরিত কারণ দর্শানোর নোটিশ সন্ধ্যায় প্রেরণ করেন। বিষয়টি নিশ্চিত করে আদালত পুলিশ পরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, শুক্রবার সকাল 10টায় অনুসন্ধান কমিটি প্রধানের কার্যালয়ে হাজির হয়ে লিখিত জবাব দাখিলের নির্দেশ দিয়েছেন। এছাড়াও কুষ্টিয়া ৩ আসনে নির্বাচনী প্রচারণায় বাধা দান, হুমকি ধমকি, ভয়ভীতি, হামলা করে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মারধর, স্বতন্ত্র প্রার্থীর ঈগল প্রতীকের নির্বাচনী ক্যাম্প ভাঙচুর, অগ্নিসংযোগ করে পুড়িয়ে ওই ক্যাম্পের স্থলে নৌকা প্রতীকের ক্যাম্প স্থাপনের অভিযোগে কুষ্টিয়া পৌরসভার কাউন্সিলর সোহেল রানা আশাসহ আরও ৬ জনের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। ভোট দিতে না গেলে তালিকা ধরে দেখে নেওয়া হবে বলে আওয়ামী লীগ নেতাকে শোকজ। ভোট দিতে না গেলে তালিকা করে দেখে নেওয়া হবে। ৭ তারিখ ভোট কেন্দ্রে কারা ভোট দিতে গেলেন তাদের তালিকা পোলিং এজেন্ট দিয়ে করা হবে। যারা কেন্দ্রে যাবেন না তাদের ৮ তারিখ দেখব। এই বক্তব্য দেওয়া রাজবাড়ীর কালুখালী উপজেলার এক আওয়ামী লীগ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচনী অনুসন্ধান কমিটি। ভোট দিতে না গেলে তালিকা করে দেখে নেওয়া হবে। ৭ তারিখ ভোট কেন্দ্রে কারা ভোট দিতে গেলেন এসব দেখে নেওয়া হবে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজবাড়ী ২ আসনের নির্বাচনী অনুসন্ধান কমিটির সভাপতি এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ শাহিনুর রহমান কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নৌকার প্রার্থী মোহাম্মদ জিল্লুল হাকিমের সমর্থক নির্মল কুমার শাহকে এই নোটিশ দেন। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয় সূত্রে জানা যায়, নির্বাচনে ভোট দেওয়া নিয়ে রতনদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের নেতা একটি মন্তব্য করেন। বৃহস্পতিবার ওই নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়, রাজবাড়ী ২ এর নির্বাচনী এলাকার কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের উঠান বৈঠকে আলোচনা সভায় গত ২৫ ডিসেম্বর আপনি বলেন, ভোট দিতে না গেলে তালিকা করে দেখে নেওয়া হবে। ৭ তারিখ ভোট কেন্দ্রে কারা ভোট দিতে গেলেন তাদের তালিকা পোলিং এজেন্ট দিয়ে করা হবে। যারা কেন্দ্রে যাবেন না তাদের ৮ তারিখে দেখব। আপনার ওই মন্তব্য নির্বাচনী আচরণ বিধিমালা ২০০৮ এর বিধির পরিপন্থী। কেন আপনি ওই মন্তব্য করেছেন এবং কেন আপনার মন্তব্য নির্বাচনী আচরণ বিধিমালা ২০০৮ এর বর্ণিত বিধির পরিপন্থী হবে না তা আগামী ৩১শে ডিসেম্বর বেলা ১২টার সময় সশরীরে হাজির হয়ে অন্যত্র কার্যালয়ে লিখিত ব্যাখ্যা প্রদানের নির্দেশ প্রদান করা হলো। ভোট বর্জনে নেত্রকোনায় বিএনপির লিফলেট বিতরণ। দ্বাদশ সংসদ নির্বাচনে ভোট বর্জন এবং অসহযোগ আন্দোলন সফলে লিফলেট বিতরণ করেছেন নেত্রকোনা জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা ডামি নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের সমর্থনে সাধারণ জনগণকে আহ্বান জানান। বৃহস্পতিবার নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নে সাধারণ ভোটারদের মাঝে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনারুল হকের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান পাঠান, সদস্য ফরিদ আহমেদ ফকির, জেলা বিএনপির সদস্য শরীফুল ইসলাম আরিফ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন রিপন প্রমুখ।